আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম কৃষিভিত্তিক চ্যানেল কৃষি নিকেতনে। আমরা যারা তেলাপিয়া চাষ করি, আমাদের অনেকেরই মনে অনেক প্রশ্ন, যেমন যে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আমাদের কি পরিমাণ খাদ্য লাগে এবং কি কি খাদ্য লাগে, সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে কিছু ধারণা দিব।
ঘর দিয়ে পারতেছে না।
তো এই ধারণা দেওয়ার আগে আমাকে প্রথমে আপনাদেরকে বলে নিতে হচ্ছে, আমরা যখন তেলাপিয়া মাছ চাষ করি, সেই মাছ চাষ করার ক্ষেত্রে আমাদেরকে দুটো স্টেজ অবলম্বন করতে হয় বা দুটো স্টেজে আমাদের এই মাছকে লালন পালন করতে হয়।
ঘর দিয়ে পারতেছে না।
এই দুটো স্টেজে যখন আমরা মাছ লালন পালন করি, প্রথম স্টেজ হচ্ছে নার্সিং স্টেজ, যে স্টেজে মাছকে এক থেকে দেড় মাস বা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমরা নার্সিং করে থাকি।
ঘর দিয়ে পারতেছে না।
এবং এই নার্সিং স্টেজে নার্সিং স্টেজে মাছকে কিভাবে কখন খাবার দিতে হয় সেই বিষয়ে আমি আগে আপনাদের সামনে আলোচনা করে নিচ্ছি।
ঘর দিয়ে পারতেছে না।
আমরা যখন প্রথম আমরা নার্সিং পুকুরে আমরা আমাদের পোনাগুলো ছেড়ে থাকি, তখন হয়তোবা মাছের সাইজ হয়ে থাকে তিন থেকে চার হাজার কেজি, সেটা পার পিস মাছ পয়েন্ট টু ফাইভ থেকে point three three zero gram.
ঘর দিয়ে পারতেছে না।
এই সাইজের যে যখন আমরা এই মাছটা আমরা পুকুরে ছেড়ে থাকি, তখন এই মাছকে তার বডি ওয়েটের ফিফটি থেকে ফোরটি পার্সেন্ট খাবার দিয়ে দিতে হয়।
ঘর দিয়ে পারতেছে না।
ধরেন আমার পুকুরে যদি পাঁচ কেজি মাছ থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি আমি ফিফটি পার্সেন্ট দিই, তাহলে সেই ক্ষেত্রে আমাকে আড়াই কেজি খাবার দিতে হবে। এখন এই আড়াই কেজি খাবারকে আমি কয়বারে বা কিভাবে দিব, সেটা দিতে হবে আমাকে যে আমরা আমি ফ্যামিলির আমরা ফ্যামিলিতে যেরকম ছোট ছোট বাচ্চারা থাকে বা ছেলে মেয়ে থাকে, তাদেরকে যেরকম ঘন ঘন বা একটু পর পর তাদেরকে খাওয়ানো হয়, ঠিক এই মাছকেও লালন পালনের ক্ষেত্রে যেন মিসিং না হয়, সেই জন্য আমাদেরকে চার থেকে পাঁচবার এই মোট খাবারটা চার থেকে পাঁচবারে ভাগ করে দিতে হবে।
ঘর দিয়ে পারতেছে না। ঘর দিয়ে পারতেছে না।
ধরেন তাহলে আমি একটু আগে বলেছিলাম যে আমার পাঁচ কেজি পোনা আছে, তাহলে পাঁচ কেজির ক্ষেত্রে যদি আমি বডি ওয়েটের ফিফটি পার্সেন্ট দিই, তাহলে সেই ক্ষেত্রে আমার আড়াই কেজি বা আড়াই কেজি খাবার দরকার।
ঘর দিয়ে পারতেছে না।
সেই আড়াই কেজি খাবারকে যদি আমি দিনে পাঁচবার দিই বা চারবার দিই বা পাঁচবারই দিচ্ছি, পাঁচবার দিই, তাহলে আমি সেই মোট আড়াই কেজি খাবারকে পাঁচ ভাগে ভাগ করে নিলে আমার প্রতি বেলায় পাঁচশো গ্রাম করে খাবার দিতে হচ্ছে।
ঘর দিয়ে পারতেছে না।
তাহলে আমি এই খাবারটা কিভাবে দিব? আমি এই খাবারটা যখন দিব তখন যেহেতু মাছ ছোট, সেক্ষেত্রে একটা পুকুরের চতুর্দিকেই মাছ থাকবে, সেই জন্য আমাকে প্রথম অবস্থায় মাছকে খাবার দেওয়ার সময় আমাকে পুকুরের চতুর্দিকেই খাবার দিতে হবে, যেন মাছটা কি করতে পারে, খাইতে পারে।
ঘর দিয়ে পারতেছে না। ঘর দিয়ে পারতেছে না।
আর যদি আমি চতুর্দিকে খাবার না দেই, তাহলে দেখা যাবে ছোট মাছ এক আমি যদি